নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। প্রচুর সাবস্ক্রাইবাররা, প্রচুর ভিউয়ার্সরা আমাকে বারংবার কমেন্ট বক্সে বলছেন, অয়নদা সব কিছুর ভিডিও আসছে কিন্তু গোলাপের ভিডিও আসছে না। এমন কোনো ফার্ম অথবা এমন কোনো নার্সারির খোঁজ দাও যেখানে আমরা রেডি গোলাপ গাছ পাবো শীতের জন্য, একদম শীতকালে ভরে ফুল পাবো, সুন্দর সুন্দর মানের গোলাপ পাবো। তো বন্ধুরা, দাঁড়িয়ে আছি SKN rose and horticulture farm. কথা বলে নেবো আমাদের গোলাপের গোল্ড মেডেলিস্ট শ্রীযুক্ত নিমাই মুখার্জি মহাশয়ের সাথে।
নমস্কার।
নিমাইবাবু, পুষ্পকাহন আপনাকে অনেক অনেক সুস্বাগতম। আপনি Vijay Pokarna gold medalist award winner গোলাপে ব্রিডিং এবং জাজিং সেকশনে। আপনার বাগানে গোলাপের থেকে ভালো গোলাপ আর মনে হয় পশ্চিমবাংলায় কোথাও সম্ভব নয়। দু এক কথা বলুন, এই যে গাছগুলো রেডি করছেন বিক্রির ব্যাপারে দু এক কথা বলুন।
আচ্ছা দেখুন, এখানে আমি তো সবে এবার থেকে শুরু করছি এই পট রেডি সব সিন্ডার মানে ঘেঁষ কালচার, মানে ঘেঁষে সব গাছগুলো সব রেডি হয়ে গেছে। এই দেখুন, এগুলো সব নতুন, এগুলো বেশি দিন হয়নি, এগুলো আমার মাসখানেক এক মাস হলো গাছগুলো সব রেডি করেছি।
10 ইঞ্চি পটে, 8 ইঞ্চি।
হ্যাঁ, এটা 8 ইঞ্চি, এটা 8 ইঞ্চি পটে রেডি হয়ে গেছে। এখানে এগুলো সব কিছু 10 ইঞ্চি আছে, বেশিরভাগটা 8, এগুলো 8 ইঞ্চি 10 ইঞ্চি 8 ইঞ্চি 10 ইঞ্চিতে গাছ সব রেডি। তো এই গাছগুলোকে আমরা রেডি করছি। এটা রেডি হতে হতে আরো 2 মাস সময় নেবে, তারপরে তো তার মধ্যে এখানে আমাদের ঠান্ডা ওয়েদার এসে যাবে। তো
এই সময় এত সুন্দর বুশি গাছ বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, পাতা দেখুন আর আপনাদের দেখাই, সবটাই কিন্তু সেমি হাইড্রোফোনিকে নিমাইবাবু রেডি করছেন।
হ্যাঁ,
নিমাইবাবু, এতে মাটির কোনো গল্প নেই?
না এ তো মাটি নেই, সয়েললেস কালচার।
আচ্ছা, শুধু সয়েললেস কালচার মানে সেমি হাইড্রোফোনিকে, আর সব 8 ইঞ্চি পটে রয়েছে।
আর এই দেখুন সবগুলো আবার এই রিসেন্টলি যে এর এই প্রথম এদের খাবারটা দেওয়া হলো, মালচিং না খাবার, মালচিং বলতে কি সেটা তো সিন্ডার আর ভার্মি কম্পোস্ট দিয়ে আমাদের তৈরি হয়।
আচ্ছা, মালচিং নাকি? আচ্ছা, খাবার আছে। হুম হুম
তারপরে একটু বনমিল, একটু নিমের খোল, একটু অনুখাদ্য এসব দিয়ে তারপরে কন্টিনিউ চলে, তারপরে এনপিকে চলে, তারপরে বাকি যা যা করণীয় হতে থাকে।
ঠিক। বন্ধুরা দেখুন, আপনাদের দেখাতে থাকি, প্রচুর কিন্তু সিন্ডারে গোলাপ, এখানে কিন্তু সব পট রেডি, মানে আপনারা কিন্তু রেডি গাছ নিতে গেলে শীতের জন্য, আমরা সব বলে দেবো ভিডিওতে কি কি ভ্যারাইটি আছেন না আছেন।
দেখুন এসব হচ্ছে সব পট রেডি। হ্যাঁ,
এগুলো কিন্তু ম্যাক্সিমামই কিন্তু যেগুলো শো ভ্যারাইটি দেখুন, কেননা আমাদের A1 variety, আর আপনি নিজে জাজিং করেন গোলাপে, আপনি তো 1 নম্বর ভ্যারাইটি রাখবেন।
প্রত্যেকটি, হ্যাঁ প্রত্যেকটি A1 variety. এই দেখুন এখানে হচ্ছে যেমন আমাদের ডাচ ভ্যারাইটির মধ্যে যেমন হোয়াইট অ্যাভালান্স, পিচ অ্যাভালান্স, তারপরে সুইট অ্যাভালান্স, এটা হচ্ছে পিচ অ্যাভালান্স, এটা হচ্ছে হোয়াইট অ্যাভালান্স, এটা ইয়েলো, এটার নাম হচ্ছে বেলোনা, এসব এরকম করে এগুলো হচ্ছে প্রত্যেকটি একটা একবার মানে এ ভ্যারাইটি।
হুম হুম বাহ, খুব সুন্দর।
অ্যাকচুয়ালি আমার এখানে মাদার কাম এগুলো সেল প্ল্যান্ট সবটাই একসঙ্গে।
একদম
তো যিনি ইন্টারেস্টেড তিনি নিতে চাইলে আমি এখান থেকে এইসব গাছগুলো দিতে থাকবো।
একদম রেডি গাছ বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে নিমাইবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। আর নিমাইবাবু, এইখানে যেমন আপনি 8 ইঞ্চিতে গাছগুলো রেডি করেছেন, এইখানে আবার দেখতে পাচ্ছি 10 ইঞ্চিতে, এই আপনার হাতের ডান দিকে এইগুলো।
আগে হ্যাঁ হ্যাঁ 10 ইঞ্চি আছে, সব একসঙ্গেই রয়েছে। এই যে এগুলো তো, এগুলো আর 8 ইঞ্চিতে এরা জায়গা পাচ্ছে না, এদের যা রুট গাছের ডেভেলপ, সেই জন্যে সেই অনুযায়ী গাছকে সেই পটটাকে আমাকে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর।
আর একটা মাস সময় পেলেই গাছের ওয়েল গ্রোথ গাছ এসে যাবে। দেখুন এইসব বড় বড় গাছ, এটা হচ্ছে আমাদের
এই ভ্যারাইটিগুলো তো
প্রত্যেকটি আলাদা, প্রত্যেকটি হচ্ছে A1 variety, যা একদম সলিড বাছাই গাছ ভ্যারাইটি।
একদম। আর আপনার নিজস্ব কিছু ব্রিডিং এর মধ্যে আছে?
হ্যাঁ, নিচে এর ভেতরে রয়েছে। এটা যেমন আমার যেমন ইন্দ্রনীল, বিজয়া, কুমকুম, পিঙ্ক মেরিগোল্ড, এইসব ভ্যারাইটিগুলো রয়েছে।
দু একটা নাম বলুন। বাহ,
তারপরে এখানে এই দেখুন এই হোয়াইট সাকসেস, তারপরে এইসব মানে এখানে প্রত্যেকটি এইচটি, ফ্লোরি এবং মিনি তিনটেই একসঙ্গে। আচ্ছা, আরেকটি জায়গায় আমি যাব যেখানে আরো এই ঘেঁষের পট রেডি করা হয়েছে, সেটা আমি দেখাবো
আমি নিশ্চয়ই দেখাবো। তার আগে বন্ধুদেরকে বলি, দেখুন এইখানে গোলাপ যেগুলো নিমাইবাবু রেডি করছেন সবই কিন্তু শো ভ্যারাইটি, এবং অনেক গাছ এমনও আছে যেটা নিমাইবাবুর নিজস্ব ব্রিডিং করা, ওনার নিজস্ব ইনহাউস ব্রিডিং এর গাছ আছে।
প্রত্যেকটি।
তো এই হচ্ছে গাছ 8 ইঞ্চি এবং 10 ইঞ্চিতে সেমি হাইড্রোফোনিকে উনি রেডি করেছেন। ইচ্ছুক ব্যক্তি অথবা ইচ্ছুক ক্রেতাগণ স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন করবেন নিমাইবাবুকে।
দেখুন, তার আগে আরেকটা জায়গাতে অনুরোধ করবো, দেখুন এটা হচ্ছে ক্লাইম্বার, দেখুন climber red, climber crimson glory, climber white, white এই যে প্রসপারিটি, এটা হচ্ছে ইয়েলো, মার্সেলিন ইয়েলো,
আর নিমাইবাবুর ফার্ম, হ্যাঁ আচ্ছা, ক্লাইম্বার rose, বাহ খুব সুন্দর, এক্সেলেন্ট।
এই যে দেখছেন।
আচ্ছা, এই ক্লাইম্বারের চারা পাওয়া যাবে কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে।
আচ্ছা, ওগুলো তো মানে পটে হয় না, ওগুলো তো আপনার তো,
না, কেউ যদি পটে ধরুন যার মাটিতে জায়গা নেই, তিনি পটে করে পটটাকে ঝুলিয়ে দেবে বা উপরে আস্তে আস্তে উপরে তুলে দেবেন 12-14 ইঞ্চি।
আমি একবার এদিক থেকে দেখাই। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে ক্লাইম্বিং অথবা ক্লাইম্বার rose.
হ্যাঁ, এই দেখুন, না এটা তো পুরো ভরে যাবে।
দেখুন কি সুন্দর লাগছে নিমাইবাবু।
এটা আমার 2026-এ যে আমাদের যে অল ইন্ডিয়া রয়েছে তার জন্য প্রস্তুতি চলছে। আর এখানে আমার ফার্ম ভিজিট রয়েছে, তো সেই সব নিয়ে আমার তো একটু আলাদা করে প্রস্তুতি।
বেশ, খুব সুন্দর। বন্ধুরা দেখুন, এইটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করবেন নিমাইবাবুকে। আর দেখুন এই রেডি গাছগুলো দেখালাম, সেগুলো কিন্তু সবই সেমি হাইড্রোপনিকে রেডি হচ্ছে। চলুন এবার আর একটা পার্ট আপনাদের দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে দেখালাম। দেখুন এখানে আরো ভ্যারাইটিগুলো রয়েছে। এক জায়গায় তো গাছগুলো জায়গা হচ্ছে না, সেই জন্য এখানে ওই দেখুন, ওখানে দেখুন গাছগুলো রয়েছে।
প্রচুর গাছ
হ্যাঁ, এই এখানে দেখুন।
বন্ধুরা, গাছগুলো দেখুন সব কচি পাতা, দেখতেই পাচ্ছেন গোলাপের সব কিন্তু এই দেখুন সেমি হাইড্রোফোনিক, যেটা নিমাই বললেন, সব কিন্তু সিন্ডারে চাষ করেছেন। আপনারা প্রচুর মানুষ আছেন যারা সিন্ডার সিন্ডার করেন, তা যারা মাটিতে গাছ করতে চান না তাদের কথা খেয়াল রেখে,
এই দেখুন, এগুলো সব হচ্ছে সিন্ডার, মানে সয়েললেস কালচার যাকে বলে, সব ঘেঁষে।
হ্যাঁ ওই কালচারটা এখন বেশি চলছে নিমাইবাবু।
হ্যাঁ, এই দেখুন, এটা সবটাই, এগুলো সবটাই।
বাহ, আচ্ছা এবার মাটিতে,
আচ্ছা, এই দেখুন, এইগুলো সবটাই। আমি মাটিটা দেখাবো।
আচ্ছা
এই দেখুন, এইগুলো সব, এটাও হচ্ছে ওই সয়েললেস কালচার। যেহেতু ওপরে আমার ভার্মি একটু হাড়ের গুঁড়ো দিয়ে প্রথম একটা দেওয়া আছে, মানে প্রথম একটা ওই আমাদের মালচিং দেওয়া আছে।
হুম হুম,
আর তখন তো প্রচুর গরম ছিল, সেই গরমের জন্য এটা একটু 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 দিয়েছিলাম। এবার বৃষ্টি আসছে, এবার এরা আস্তে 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 ডেভেলপ করতে শুরু করেছে।
আর একটু শীতের স্প্যান পড়লে আরো সুন্দরভাবে গ্ল্যামারাস হয়ে উঠবে <laughs> তখন।
হ্যাঁ, ঠান্ডা পড়লে তো এদের কোনো কথাই নেই। এই দেখুন, আরেকটি জিনিস দেখাবো, যেটা আমার বেড থেকে গোলাপগুলো তুলে ফেলেছি। এই দেখুন,
এই বেড থেকে ফাঁকা হয়ে গেছে, দেখুন এই পটে চলে এসেছে।
এই দেখুন কত বড় বড় গাছ।
ঠিক,
এই দেখুন, এই হচ্ছে মাদার প্ল্যান্ট।
হুম হুম, তুলে দেখাবার দরকার নেই, আপনি এত ভারী জিনিস।
আরে এই দেখুন, এই দেখুন,
হ্যাঁ বাহ, দেখুন বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা গাছের গোড়া যদি দেখেন, দেখুন এই গাছটা কি গাছ আছে নিমাইবাবু?
এই দেখুন বিশাল বড়। ধরুন ধরুন এটা হচ্ছে ফার্স্ট রেড।
বাহ বাহ,
এইগুলো 15 বছরের পুরনো গাছ,
তো এই গাছের তো দামও সেরকম হবে, 15 বছর ধরে পরিচর্যা হয়েছে।
ওই একটু দামটা বেশি হবে।
হ্যাঁ স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, এই দেখুন, এগুলো সবটাই, এ সব, এই দেখুন, এ সব, এই দেখুন, 8 ইঞ্চি টবের ভিতরে দেখুন।
গাছ দেখুন বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি। বাহ বাহ বাহ, 8 ইঞ্চি বটে, এত ম্যাচিওর প্লান্ট। এটাও তাও তো প্রায় তা না হলেও 5-7 বছর তো হবেই,
হ্যাঁ, না না, সবই একই রেঞ্জের, এই 10-15, 10-15।
মানে 10-15 বছর। বাহ, যারা গোলাপ কালচার করেন এই ভিডিও দেখে আমি শিওর এখান থেকে প্রচুর গাছ নিয়ে যাবে।
এই দেখুন, এই যে নতুন, এই দেখুন, এরা সবাই এতদিন পর এই ডেভেলপ করতে শুরু করেছে, সময় লাগে।
হুম হুম, ঠিক,
এই দেখুন, এই সব, এই নতুন নতুন দেখুন শাখার ছাড়ছে শুরু করেছে।
এই তো কচ ছাড়ছে, হ্যাঁ এই তো, হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে আপনি এখানে মাদার বেড দেখেছিলেন, সেই মাদার বেডগুলোকে এখানে সব তুলে আজকের আমরা এখানে ওইদিকে দেখুন, ওই মিনিগুলো রয়েছে ওখানে, এখানে দেখুন, এই দেখুন, এখানে প্রত্যেকটি।
হুম হুম, খুব সুন্দর দেখুন। আচ্ছা এই বড় বড় যে ম্যাচিওর প্লান্ট, এগুলো সবই কি বিক্রির জন্য নিমাইবাবু?
হ্যাঁ হ্যাঁ, সব যারা ইন্টারেস্টেড হবেন তাদেরকে দিয়ে দেবো।
সব মানে যারা নিতে চায় তারা এসে, মানে এইসব গাছ তো মানে লোকে হন্যে হয়ে খুঁজছে কলকাতায়।
হ্যাঁ, এই গাছ দারুণ হবে।
হ্যাঁ
এই একটা গাছকে আমরা যদি বাঁচিয়ে রাখতে পারি, আমি 30 বছর, 40 বছর, 50 বছর পর্যন্ত তার গাছকে আমি রাখতে পারবো।
হুম হুম, একদমই তাই,
আর সেইভাবে মানে যেভাবে খাবারগুলো, এদের তো উল্টোপাল্টা খাবারগুলো এরা পছন্দ করে না, যেমন আমরা খেলে বদহজম হয়ে যায়, এদেরও তাই। তো সেইভাবে পরিচর্যা করলে গাছকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখা যায়।
একদমই ঠিক। নিমাইবাবু একটা কথা, এই যে এই ধরনের গাছ যারা আপনার বাগানে আসবেন, ধরুন এবার যেমন এই গাছটি দেখুন কেটেছেন, এখন নতুন ব্যাসেল বেরিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এক কেটেছি সবে নূতন ও, হ্যাঁ, এতদিন পর ও নিজে আস্তে আস্তে প্রত্যেকটি ডাল থেকে, মানে যে যতগুলো যেখানে যেখানে ওর এগুলো আছে, এই মানে চোখগুলো আছে, সেখান থেকে এ সব বার করে দেবে।
কচ বেরোচ্ছে, হ্যাঁ ঠিক, চোখগুলো আছে, হ্যাঁ সব ফাটছে, হ্যাঁ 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 একদম।
এই সব বার করতে শুরু করেছে, দেখুন, এই বার করতে শুরু করেছে, এই বার করতে শুরু করেছে, এ প্রত্যেকটি বার এখান থেকে বার করে দেবে।
তার মানে এই গাছ কেনা মানে তো শীতকালে তো বিভৎস ভলিউম নিয়ে নেবে।
হ্যাঁ, একদম পুরো দেখুন, এই যে পুরো দেখছেন, আমি এতক্ষণ আমি মনে করছিলাম এ বুঝি আমাকে ঠিক পছন্দ করলো না, কিন্তু এখন দেখছি দেখুন নিজেই সব ছাড়তে শুরু করেছে।
হুম <laughs>
এরা কি অবস্থায় আছে জানি না, এরা যদি নিজেরাই আবার ডেভেলপ করে তাহলে আমি জানবো যে এরা ঠিক আছে।
ঠিক না, নিশ্চয়ই করবে, কারণ এত ম্যাচিওর গাছ এ তো।
হ্যাঁ, এই দেখুন, এই এরা চুপচাপ ছিল, এরা কিন্তু কোনো ডেভেলপ করছিল না।
হুম হুম
এই বৃষ্টিটা পেয়ে পুরো সব গাছগুলোকে দেখুন ওরা শাখা ছেড়ে দিয়েছে।
তাও তো নিমাইবাবু মাটিতে।
এগুলো মাটির কালচার।
হ্যাঁ সেটাই ভাবুন বন্ধুরা, গাছগুলো শুধু দেখুন গোলাপের।
এগুলো সব মাটি। এই যে আমার বেড ছিল, বেড থেকে তুলে এগুলো সব মাটিতে করে দিয়েছি।
হুম
এগুলো মিনি।
আচ্ছা, মিনি ফ্লোরা, miniature variety.
হ্যাঁ, না ওই যেমন সামাসনো, তারপরে অহল্যা, এই যে এখন মিনি ডল মানে ডনডন, এই দেখুন এইসব, এই যে ভ্যারাইটিগুলো, এই ভ্যারাইটিগুলো এসব।
বাহ বাহ। আর নিমাইবাবু বলছি, এইখানে যে ম্যাচিওর গাছের মধ্যে কিছু প্রজাতির নাম বলে দিন, যেগুলো এতক্ষণ দেখালাম, এগুলো
আচ্ছা, এই দেখুন এখানে দেখুন, এখানে দেখা যাচ্ছে ফার্স্ট রেড।
একটুখানি দেখান, তাহলে দর্শক বন্ধুরা বুঝতে পারবেন যে এখানে কি গাছ আছে।
হ্যাঁ, এই দেখুন আমি একটা এই উঁচু করলাম যেটা, এই হচ্ছে ফার্স্ট রেড। সারা পৃথিবীতে ফুল, যে আমরা যে বাজার থেকে যে আমরা ফুল কিনি, সেই ফার্স্ট রেড যেটা আমাদের হায়দ্রাবাদ বা পুনা বা এখান থেকে যেসব থেকে যে ফুলগুলো আসে বা বিদেশ থেকে যে ফুলগুলো আসে তার প্রজাতি একটা স্কাইলাইন, তারপরে আমাদের পিচ অ্যাভালেন্স, অ্যাভালেন্স, সুইট অ্যাভালেন্স, এইসব ভ্যারাইটিগুলো সব এইসব ভ্যারাইটির মধ্যে এর মধ্যে রয়েছে সব।
বাহ। হুম হুম বেশ, মানে এইগুলো সবই কিন্তু শোয়ের ভ্যারাইটি, শোয়ে আমরা দেখি।
যেমন এটা ক্যালকাটা 300, হ্যাঁ প্রত্যেকটি শো ভ্যারাইটি। এই যেমন আমার নিজের ভ্যারাইটি, এটা হচ্ছে পিঙ্ক ম্যারিগোল্ড, ইন্দ্রনীল, কুমকুম, এগুলো ছিল আমার মাদার প্ল্যান্ট।
বাহ
সেই মাদার প্ল্যান্টগুলোকে আমি সব তুলে ফেলেছি, কারণ ওখানে প্রচুর জঙ্গল হয়ে যাচ্ছে, নোংরা হয়ে যাচ্ছে।
বেশ। এই যে দেখুন বন্ধুরা, এই বেড কিন্তু মানে যেটা মাদার বেড ছিল নিমাইবাবুর, ওখান থেকে মেন মাদার গাছগুলোকে শিফট করা হয়েছে এই পটে, 10 ইঞ্চিতে শিফট করা হয়েছে, এবং মাটিতে, এটা কিন্তু সয়েলে।
হ্যাঁ, এই পটে তুলে দেওয়া হয়েছে। হ্যাঁ, এগুলো সব এটা সয়েল, এটা পুরোই সয়েলের উপরে।
হুম
এবং এই দেখুন প্রত্যেকটি গাছে আবার খাবার দিয়ে দেওয়া হয়েছে। এই খাবারটাকে খাওয়ার পরে দেখবেন গাছের আরো চেহারা ফিরে যাবে।
হুম আচ্ছা নিমাইবাবু, এই যে মাটির গাছে যে খাবারটা দিয়েছেন, এতে বর্ষাকালে কোনো অসুবিধা হয় না?
না না, কিচ্ছু হবে না, খাবার চাই। এই যে হালকা হালকা যে বৃষ্টি হচ্ছে, এদের জন্য ভীষণ কার্যকরী জিনিস।
আচ্ছা, বাহ বাহ বাহ। হুম
আর যে খাবারটা দিয়েছে, এই খাবারটা এদের খুব জরুরি।
দেখুন বন্ধুরা,
আর এই খাবারটা ওদের বদহজম হবে না,
বাহ দারুণ।
কারণ এখানে খোলটা দিলে একটু বদহজম হতে পারতো, কিন্তু সর্ষে খোলটা নেই।
বর্ষাকালে তো ইউজ করেন না আপনারা স্বাভাবিকভাবে।
না, দেওয়া যায়, ওই বড় বেডে কিন্তু সর্ষে খোল দেওয়া আছে, কিন্তু সেটা গাছের অবস্থা অনুযায়ী দেখে, ওয়েদার কেমন চলছে দেখে তারপরে নির্ভর করছে সর্ষের খোলের ব্যবহার।
ঠিক, আচ্ছা, একদমই তাই,
কিন্তু পট কালচারে সর্ষে খোলটা চলবে না।
ঠিক, খুব
আর দেওয়া যেতে পারে, যখন ড্রাই চলবে তখন খুব লিকুইড ফর্মে খোলটাকে আপনি দিয়ে দিন, গাছ খুব ভালো থাকবে।
ঠিক তাই, একদমই তাই। খুব সুন্দর বন্ধুরা, আজকে নিমাইবাবুর বাগানের গোলাপের একটা পার্ট আপনাদেরকে তুলে ধরলাম আপনাদের কাছে, সেমি হাইড্রোফোনিক এবং সয়েল কালচার, মানে একটা সয়েল লেস কালচার, একটা সয়েল কালচার, দু ধরনের গাছ কিন্তু রেডি গাছ উনি তৈরি করেছেন।
হ্যাঁ, এগুলো তো রেডি গাছ। আর এইগুলো হচ্ছে আমাদের যে গাছগুলো আমরা ছোট গাছ দেব, হ্যাঁ চারা গাছ, তার গাছ রেডি হয়ে গেছে।
হুম চারা,
এইগুলো দীর্ঘ আরো 1 থেকে 2 মাস সময় নেবে, তারপর আমরা এই গাছগুলোকে সবার হাতে তুলে দিতে পারবো।
হুম হুম ঠিক।
এগুলো যেমন কাটিংস প্ল্যান্ট, এটা হচ্ছে আমাদের ওই ওয়াইল্ড টাইপের ভ্যারাইটি। তারপরে এই যে গাছগুলো, প্রত্যেকটি গাছ আমরা এখানে, এগুলো আমার অবশ্য নিজের ভ্যারাইটি, এগুলো এখন কোনো নামকরণ কিছু হয়নি।
হুম হুম
এটা একটা পিঙ্কের কালার, হ্যাঁ, এটা একটা এখন ট্রায়ালে রয়েছে, কিন্তু তার গাছ রেডি।
একটু নামকরণ হয়নি, ট্রায়ালের আছে নাকি? বুঝতে পেরেছি। আচ্ছা নিমাইবাবু, যেগুলো গ্রাফটিং এর গাছ নয়, যেটা কাটিং এর গাছ, সেটা শুধু এইগুলো,
হ্যাঁ, এগুলো শুধু কাটিংসের না, গ্রাফটিং এর না, এগুলো কাটিং এ দেখুন, এগুলো সব কাটিং, এগুলো কাটিং, এগুলো সময় লাগে।
মানে গ্রাফটিং এর নয়? একদম। বাহ।
এই যে গাছটা রেডি হতে কম করে তো 2-3 মাস। আমরা যে গাছগুলো ওখানে রেডি করেছি ওইটা রেডি হতে আমার প্রায় মাস চারেক সময় লেগেছে, 4-5 মাস।
হুম হুম
তারপরে এখানে আরো 2 মাস, প্রায় এদিক ওদিকে 6-8 মাস কি 1 বছর সময় নেয়। তারপরে আমরা আমাদের যারা গাছ মানে ফ্লাওয়ার লাভার আছেন তারা সেই গাছগুলো হাতে পান।
একদম তাই, খুবই সত্যি কথা। বন্ধুরা, এই রইল চারার আপডেট, আর বড় গাছের আপডেট তো আপনাদের ইতিমধ্যে পুরো ভিডিও জুড়ে দিলাম। যাদের মনে হচ্ছে যারা বড় গাছ কিনবেন এবং শীতকালে বাড়ি তথা ফ্লাওয়ার শো এর মাঠ ভরিয়ে দেবেন, এখনই নিয়ে যান এই গাছগুলো, তাহলে কিন্তু
এই দেখুন, এই গাছগুলো সব রেডি হয়ে গেছে।
বাহ, এগুলো ছোট চারা হিসেবে, তাই তো?
হ্যাঁ, ওই ছোট যে গাছগুলো আমরা রেডি করছি এখন, সেই গাছগুলো এটা আগে রেডি করেছি সেইগুলো, যেমন এটা টেয়ারা, এই যেমন এটা আমাদের অরুণিমা, এটা যেমন আমাদের হোকোটু, এই সব টাইপের নানান,
হুম হুম বেশ। অরুণিমা ফ্লোরিবান্ডা গ্রুপের একটি জনপ্রিয় গাছ।
হ্যাঁ, খুব জনপ্রিয় ফুল।
এই দেখুন বন্ধুরা,
এই যেমন সেন্ট বনিফেস, টেয়ারা মিল্কি হোয়াইট, ওই যেমন ক্লাইম্বার ওখানে দেখাচ্ছিলাম প্রসপারিটি।
দেখুন সেন্ট বনিফেস। বাহ। হুম হুম খুব মানে আপনার কাছে যা যা ভ্যারাইটি আছে প্রচুর, তাও না তা না হলেও তো প্রায় 50-এর ওপর ভ্যারাইটি।
না, আমার তো ভ্যারাইটি প্রায়, আমি প্রায় 600 ভ্যারাইটি নিয়ে কাজ করছি। তো সবসময় ভ্যারাইটি তো সবসময় রেডি থাকে না, সেগুলো প্রোডাকশন হবে তারপরে।
ও বাবা, ঠিক,
তো মোটামুটি সবসময়ের জন্য অন্তত 100, 150, 200, 250, 300 ভ্যারাইটি সবসময় পাওয়া যায়, সবসময় আমরা দিতে পারি।
বেশ, ঠিক। যাই হোক বন্ধুরা, এই ভিডিও মারফত গাছ আপনাদের দেখানো হলো, ঘুরিয়ে দেখালাম নিমাইবাবু গোলাপের কালচার এবং আপনাদের জন্য কিভাবে নিমাইবাবু গাছগুলো রেডি করেছেন। আসবেন, ফার্ম ভিজিট করবেন।
এটা হচ্ছে কাটিংসের গাছ, এটা হচ্ছে রেডি গাছ।
বাহ, এই কাটিংসের গাছের মানে মানে ফুলের মান কিরকম হয় নিমাইবাবু?
না, এটা হচ্ছে আমাদের ওয়াইল্ড টাইপের কিছু ভ্যারাইটি আছে, আর কিছু দেখবেন আমাদের মানে আমাদের এটা হচ্ছে ওয়াইল্ড ভ্যারাইটি।
হুম
আর এই দেখুন কাটিংসের, এটা যেটা আমি কাঠ ফ্লাওয়ার ভ্যারাইটি বললাম, তার কাটিংসের চেষ্টা করছি এই কাটিংসের গাছ রেডি করা।
হুম হুম
এটা হচ্ছে যেটা ফার্স্ট এড দেখাচ্ছিলাম বড় গাছ, তারই ভ্যারাইটি এটা কাটিংসের।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
দেখুন
এগুলো মোটামুটি 6 ইঞ্চি পটে রাখা রয়েছে, 8 ইঞ্চি পট, যাই হোক।
না, এটা 6-8 ইঞ্চি পট আছে, 8 ইঞ্চি পটে।
বাহ।
কিন্তু এখন এই পটগুলো আমার তো অলরেডি ফর ট্রায়াল।
হুম হুম।
আর এর সঙ্গে রয়েছে আমার কিছু সিডের গাছ আছে, তারা এগুলো দেখুন, এটা হচ্ছে সিডের গাছ। এগুলো আমাদের এখন পর্যন্ত কোনো নামকরণ কিছু হয়নি বা কোনো দেওয়ার মতো কিছু হয়নি।
মানে সিড গ্রোন গাছ।
হ্যাঁ, সিড গ্রোন গাছ।
বাহ, এগুলো তো অন্য কোনো নার্সারিতে বন্ধুরা দেখতেই পাবেন না।
না না না, এই দেখুন, এটা হচ্ছে, দেখুন, এটা একটা সিঙ্গেল ফ্লাওয়ার।
হুম হুম
এটা আমার মনে হয় একটা হ্যাঙ্গিং যারা ভালোবাসেন, গোলাপের হ্যাঙ্গিং করতে চান, তারা এই ভ্যারাইটিটাকে হ্যাঙ্গিং করতে পারেন।
হুম।
তবে এটা আমি ওয়েট করছি ঠান্ডার জন্যে, ঠান্ডাতে এর আইডি কিছু হয় না এখনো।
এর আইডিটা কি আছে নিমাইবাবু? আচ্ছা আচ্ছা,
তো এটা পুরোটা ট্রায়াল রয়েছে।
বাহ,
এটা পুরোটাই এখানে যা রয়েছে আমাদের কল্যাণ মানে জয়ন্ত সঞ্জয়ের কিছু গাছ আছে, আর এটা আমার কিছু গাছ আছে।
আচ্ছা,
আরো কিছু দাদাকে আরেকটু রিকোয়েস্ট করবো।
খুব সুন্দর। হুম হুম, দেখান।
এই দেখুন, এই দেখুন, এগুলো হচ্ছে মিনি ক্লাইম্বার, এই সরি মিনি, এটা হচ্ছে কাটিং সেট, এর নাম হচ্ছে কিস। এখানে মিনি, ওই দেখুন ওখানে দেখছেন মিনি, এগুলো সব Cuttings plant.
বাহ, আচ্ছা, গ্রো ব্যাগ। ঠিক। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু শুধু যে গ্রাফটিং এর গোলাপ পাওয়া যায় এমনটা না, কাটিং এর গোলাপও পাবেন।
এসব কাটিংস। যেমন আমাদের সমস্যা হয় যে অনেকে এলা বার হয়ে গেছে, আমি এলা কোনটা ভাঙবো, এলার জন্য এলাটাই রেখেছেন, গাছটা খুব সুন্দর হয়ে গেছে, আমার কাছে ফুল দিচ্ছে না।
হুম হুম, ঠিক ঠিক
এদের সেই এই যে দেখছেন ভ্যারাইটিটা, এর সেই একই, এর কোনো সমস্যা নেই, এদেরও নেই। যত ডাল উঠবে সব থাকবে, যত ফুল উঠবে সব থাকবে।
ঠিক।
শুধু পরিষ্কার করে দেওয়া, শুকনো ফুল একটু আধ শুকনো ডাল হয়ে যাচ্ছে সেইগুলো কেটে দেওয়া, আর কিচ্ছু কাজ নেই।
তার মানে কাটিং এর গোলাপেরও একটা
এর গুণমান অনেক বেশি।
সেই,
চেষ্টা করছি এর কাটিংস থেকে কিছু গাছ রেডি করার জন্য।
বাহ, খুব সুন্দর। নিমাইবাবুর হাতেও দেখা যাচ্ছে যে এটা হ্যাঙ্গিং এর জন্য কিন্তু আপনারা নিতেই পারেন।
হ্যাঁ, এই যে হ্যাঙ্গিং পটে করেছি, আবার ওখানে গ্রো ব্যাগে রয়েছে, এটা অনলি ফর মিনি।
ঠিক, মিনি।
আর এটা হচ্ছে ফার্স্ট এড আমাদের কাটিংস এর প্ল্যান্ট।
বাহ,
আর আরেকটা হচ্ছে অশ্বিনী, এটাও ব্ল্যাক, এটাও কাটিংস এর প্ল্যান্ট।
আচ্ছা, বাহ,
কিন্তু এগুলো সব হচ্ছে আমার সিডের, এগুলো এখন সব ট্রায়াল।
আচ্ছা, এইটা বাদে সবই সিড গ্রোন।
হ্যাঁ, এগুলো সব সিড গ্রোন প্ল্যান্ট।
বাহ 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 বাহ, এক্সেলেন্ট।
হ্যাঁ,
এখন যেহেতু শীতকাল নয়, শীতকালে কিন্তু এই জায়গার আকার আকৃতি এবং
না এটা আলাদা পরিবর্তন হয়ে যাবে। ওই জন্য বললাম যে আমাদের যে 2026-এ 3, 4, 5 আমাদের যে অল ইন্ডিয়া ফ্লাওয়ার শো রয়েছে, তার জন্য এখানে একটা গার্ডেন ভিজিট রয়েছে আমাদের এই আমার ফার্মে, তো 5 তারিখে।
সম্পূর্ণ। হুম হুম হুম, 5 তারিখ। হুম, ঠিক
তো সেই জন্য আমাকে একটু আলাদা করে একটু তার জন্য প্রস্তুতি তো নিতেই হয়।
ঠিক,
আর প্লাস হচ্ছে গোলাপটা যেহেতু আমি নিচে খুব ভালোবাসি, গোলাপটা নিয়ে আমি কাজ করি, সেই জন্য গোলাপটার নিয়ে আমি একটু অন্যান্য চিন্তা ভাবনা করতে শুরু করেছি। আলাদা করে নতুন করে কিছু যদি করা যায় সেটাও চিন্তা করছি।
খুব সুন্দর। বন্ধুদেরকে বলবো, বন্ধুরা, নিমাইবাবু একজন গোলাপে কিন্তু ব্রিডিং এবং জাজিং সেকশনে গোল্ড মেডেলিস্ট, বিজয় প্রকন্যা অ্যাওয়ার্ডি। এক বছর আগেই উনি স্বর্ণপদক নিয়েছেন, পেয়েছেন আর কি। আর বেঙ্গল সোসাইটির অনেক পুরনো মেম্বার একজন, উনি যান, সবাই চেনেন। তো গোলাপ কালচার যারা করছেন, আমি বলছি শিখরপুরের SKN rose horticulture farm আপনার ডেফিনেটলি ভিজিট করবেন। মানের গাছ কিনতে গেলে, প্রদর্শনী মানের গাছ করতে গেলে নিশ্চয়ই নিয়েও আপনার ফোন নাম্বার
9830321126। আমার নাম হচ্ছে নিমাই মুখার্জি। আমার farm SKN rose and horticulture farm.
একবার দেখিয়ে দিই, ওখানে গিয়ে আপনারা বোর্ডটা দেখে নিন।
হ্যাঁ, ওই বোর্ড, আমার বোর্ডটাকে আপনাকে দেখাতে অনুরোধ করব।
চলুন বন্ধুরা দেখুন SKN rose and horticulture farm, যেটা নিমাইবাবু বলছিলেন, বলুন এইখানে
আচ্ছা আচ্ছা, আমার ফার্মের নাম SKN rose and horticulture farm, Nimai Mukherjee, mobile number 9830321126। এটা হচ্ছে শিখরপুর জায়গাটা, এটা হচ্ছে নর্থ 24 পরগনাস, মানে উত্তর 24 পরগনা, আর এটা রাজারহাট এরিয়া।
24। একদম বন্ধুরা দেখুন, আর এখানে আসবে কি করে একটুখানি বলে দিন।
আচ্ছা, আমার এখানে আসার জন্যে যারা বাইক কারে আসবেন তারা আমাদের SKN rose and horticulture farm Google, সেটা ধরলেই গুগল আমার জায়গায় দাঁড় করিয়ে দেবে, আপনার অসুবিধা হবে না।
একদম।
আর যারা বাসে আসবেন তারা আমাদের দুটো বাস আছে, একটা হচ্ছে পোলেরহাট শ্যামবাজার, সেটা আমাদের শ্যামবাজার থেকে ছেড়ে আসছে পোলেরহাট পর্যন্ত আসছে, আমার জায়গাটা শিখরপুর। আর একটা আহিরিটোলা থেকে বাস আসছে 211B, সেটা আমাদের এই শিখরপুরে তার বাস স্ট্যান্ড। এই পর্যন্ত এই তিনি ডাইরেক্ট ওই 211B বাসে বসে আমাদের এখানে নেমে পড়তে পারেন। পড়লে আমার এখান থেকে 1-2 মিনিট সময় লাগে, অথবা আমাকে টেলিফোন করলেই আমি লোকেশন বলে দেবো, চলে আসবেন।
আর ভিডিও ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপ আছে, এক ক্লিকেই আপনারা চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। শিখরপুর স্কুল মোড়ের সামনেই হসপিটাল মোড়, হসপিটাল মোড়ে নেমেই একদম প্রথম নার্সারিটাই হচ্ছে। দেখবেন এই বোর্ডটা রাস্তায় দেখতেই পাবেন, SKN rose and horticulture farm. Visit করুন, যারা গোলাপ গাছ রেডি গাছ কিনতে চাইছেন আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা পছন্দ করে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। নমস্কার বন্ধু।
নমস্কার।